হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্ন তুলে আলোচনা করব। বিগত পর্বে কিছু বড় প্রশ্ন আলোচিত হয়েছে, আজকে তারপর দেখো আজকের প্রশ্ন, বিভিন্ন সাময়িক বায়ুর উৎপত্তি ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, দিন বা রাতের বিশেষ সময়ে কিংবা বছরের বিশেষ ঋতুতে বায়ুচাপের তারতম্যের কারণে যেসব বায়ু সাময়িকভাবে প্রবাহিত হয় তাদের সাময়িক বায়ু বলে। এই বায়ু পাঁচ প্রকার। ১ নম্বর সমুদ্র বায়ু। লিখবে, জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উষ্ণ ও শীতল হয় বলে দিনের বেলা সমুদ্র অপেক্ষা সংলগ্ন স্থলভাগ বেশি উষ্ণ হয়। এই জন্য স্থলভাগের বায়ু দ্রুত হালকা ও প্রসারিত হয়ে ঊর্ধ্বগামী হয়। এর ফলে স্থলভাগের উপর বায়ুচাপ হ্রাস পায়, সমুদ্রের উপর বায়ুচাপ কিছুটা বৃদ্ধি পায়, অর্থাৎ স্থলভাগের উপর চাপ সৃষ্টি হয়। নিম্নচাপ এবং সমুদ্রের উপর উচ্চচাপ এর ফলে সমুদ্রের উপর থেকে অপেক্ষাকৃত শীতল যে বায়ু স্থলভাগের নিম্নচাপ পূরণ করার জন্য স্থলভাগের দিকে ছুটে আসে তাকে সমুদ্র বায়ু বলে। বৈশিষ্ট্য বলে পয়েন্ট দেবে। লিখবে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে দিনের বেলায় এই ধরনের বায়ু প্রবাহিত হয়। এই ছবিটা তোমরা এঁকে নেবে এখানে। নেক্সট 2 নম্বর পয়েন্ট দেবে স্থলবায়ু। লিখবে, রাতে স্থলভাগ দ্রুত তাপ বিকিরণ করে শীতল হলেও জলভাগ তখন উষ্ণ থাকে, তাই স্থলভাগের ওপর তখন উচ্চচাপ এবং সমুদ্রের উপর নিম্নচাপ বিরাজ করে। এই নিম্নচাপ পূরণ করার জন্য স্থলভাগ থেকে অপেক্ষাকৃত শীতল যে বায়ু সমুদ্রের দিকে ছুটে যায় তাকে স্থলবায়ু বলা হয়। বৈশিষ্ট্যগুলো পয়েন্ট দেবে। লিখবে, এই বায়ু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে মাঝরাতের পর বিশেষ করে শেষ রাতের দিকে বা ভোরবেলায় প্রবলভাবে প্রবাহিত হয়। এই ছবিটা তোমরা এঁকে নেবে এখানে। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে মৌসুমী বায়ু। লিখবে, গ্রীষ্ম ও শীত ঋতুতে জলভাগ ও স্থলভাগের মধ্যে বায়ুর উষ্ণতা ও বায়ুচাপের পার্থক্যের জন্য যথাক্রমে জলভাগ থেকে স্থলভাগের দিকে এবং স্থলভাগ থেকে জলভাগের দিকে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুকে মৌসুমী বায়ু বলা হয়। মৌসুমী বায়ু হলো এক ধরনের সাময়িক বা ঋতুভিত্তিক বায়ু।
বৈশিষ্ট্য: ভারতের গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু বা শীতকালীন মৌসুমী বায়ু প্রবাহিত হয়। 4 নম্বর পয়েন্ট দেবে পার্বত্য বায়ু। লিখবে, পার্বত্য শান্ত আবহাওয়ায় রাতের বেলায় পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী ঠান্ডা ও ভারী বায়ুকে পার্বত্য বায়ু বলে। একে ক্যাটাবেটিক বায়ু বলা হয়। বৈশিষ্ট্য 1 নম্বর, সাধারণত রাতের বেলা এই বায়ু প্রবাহিত হলেও ভোরবেলা এর গতিবেগ সবচেয়ে বেশি হয়। 2 নম্বর, এই নিম্নগামী শীতল বায়ুর প্রভাবে উপত্যকার উপরিভাগের তুলনায় নিম্ন অংশে শীতের তীব্রতা বাড়ে, ফলে সেখানে বৈপরীত্য উত্তাপ সৃষ্টি হয়। নেক্সট 5 নম্বর পয়েন্ট দেবে উপত্যকা বায়ু। লিখবে, দিনের বেলা সূর্যতাপে উত্তপ্ত উপত্যকার দুদিকের ঢালের উপরের বায়ু যে পরিমাণ উত্তপ্ত হয়, উপত্যকার মধ্যভাগের বায়ু ততটা উত্তপ্ত হয় না। এই বায়ু শীতল থাকে এবং তার ফলে উচ্চচাপের সৃষ্টি করে ও ভারী হয়ে নিচের দিকে নামে। এই নিম্নগামী বায়ুর চাপে তখন উপত্যকার দুদিকের ঢালে বায়ু উপরের দিকে প্রবাহিত হয়। এই ঊর্ধ্বঢালগামী বায়ুকে উপত্যকা বায়ু বলা হয়। এর আর এক নাম অ্যানাবেটিক বায়ু। বৈশিষ্ট্য বলে পয়েন্ট দেবে। লিখবে 1 নম্বর, উপত্যকা বায়ু হলো পার্বত্য বায়ুর ঠিক বিপরীত। 2 নম্বর, ইউরোপের অনেক জায়গায় উপত্যকা বায়ুর প্রভাবে লোকবসতি ও কৃষিকাজ উপত্যকার নিচের দিকে না হয়ে পর্বতের উপরের ঢালে গড়ে ওঠে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।